আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের রাসায়নিক বিক্রিয়ার যে অধ্যায়টি রয়েছে রাসায়নিক বিক্রিয়া নামে, সেই অধ্যায়ের সর্বশেষ ক্লাস। এই ক্লাসের মাধ্যমে ধরে নেওয়া যায় মোটামুটি তোমাদের সবগুলো চ্যাপ্টারই শেষ হয়ে যাচ্ছে। এরপর থেকে আমি তোমাদেরকে নিয়মিত কোশ্চেন সলভ করাবো, এমসিকিউ প্রশ্ন দিব, সেগুলোর সমাধান দিব, সৃজনশীল প্রশ্ন দিব, সমাধান দিব। তো আজকের ক্লাসটি চলো শুরু করা যাক। আর ক্লাসটির টপিক হচ্ছে রাসায়নিক বিক্রিয়ায় ভরের সংরক্ষণ। এখন আমরা এটা আসলে খুবই সহজ, আমরা একটু রিডিং পড়ি। রাসায়নিক বিক্রিয়ার সময় পরমাণু তৈরি বা ধ্বংস হয় না। বিক্রিয়কগুলোর পরমাণুসমূহ কেবল বিক্রিয়াজাত পদার্থ তৈরি করার জন্য পুনর্বিন্যাস হয়। এটার একটা উদাহরণ দিই। ধরো যেমন Na এবং Cl এই দুজন বিক্রিয়া করলো, বিক্রিয়া করার ফলে NaCl তৈরি হলো। এখন এখানে দেখো তো কেউ কি নতুন তৈরি হয়েছে? প্রথমে Na এবং Cl ছিল এবং পরে NaCl হলো। এখানে নতুন কিছুই হয় নাই, হয়েছে কি এই দুজন আগে আলাদা আলাদা ছিল, সোডিয়াম এবং ক্লোরিন আলাদা আলাদা ছিল এবং পরে এই দুজন একসাথে হয়ে নতুন একটা হয়েছে। এটা এখানে বলা হয়েছে যে রাসায়নিক বিক্রিয়ার সময় পরমাণু তৈরি বা ধ্বংস হয় না, কিছু নতুন করে তৈরি হয় না, যা আগে ছিল পরেও তাই থাকবে। শুধুমাত্র কি হয় যে পরমাণু সমূহ কেবল বিক্রিয়াজাত পদার্থ তৈরি করার জন্য পুনর্বিন্যাস হয়। তোমরা অবশ্যই জানো যে বিক্রিয়াজাত পদার্থ কি। এই যে প্রথমে যে Na এবং Cl ছিল এরা হচ্ছে বিক্রিয়ক, এবং NaCl যেটা তৈরি হলো বা নতুন যে পদার্থ তৈরি হলো সেটা আসলে বিক্রিয়াজাত পদার্থ। তবে দেখো, তাই পুরোপুরি আবদ্ধ পরিবেশে যেখানে কোনো কিছু বাইরে যেতে পারে না বা বাইরে থেকে কোনো কিছু আসতে পারে না, সেখানে রাসায়নিক বিক্রিয়ায় ভরে কোনো পরিবর্তন হয় না। দেখো এখানে কিন্তু কিছু জিনিস বলে দেওয়া আছে যে যেখানে কোনো কিছু বাইরে যেতে পারে না বা কোনো কিছু বাইরে থেকে আসতে পারে না, এই জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ ধরো তুমি কোনো এক জায়গায় ধরো এখানে একটা বিক্রিয়া করাইলে এর ভিতরে, এখন এই বিক্রিয়ায় যে বিক্রিয়াজাত পদার্থ তার মধ্যে ধরো কোনো একটা গ্যাস আছে, গ্যাস হবে কি, গ্যাস তো উড়ে চলে যাবে, তাহলে তো আর হিসাব ঠিক থাকলো না। তাহলে এরকম হইতে হবে যে তুমি যেখানে বিক্রিয়া করো বা সেখান থেকে কিছু বেরোতে পারবে না, আবার কিছু আবার আসতে পারবে না, ঠিক আছে। আর এই যে জিনিসটা, এই জিনিসটাকে বলা হয় ভর সংরক্ষণের সূত্র, law of conservation of mass. সংরক্ষণ সূত্র কেন বলা হয় বুঝতে পারছো? যে এখানে আগেও যা ছিল পরেও তাই থাকবে, কোনো কিছু চেঞ্জ হবে না, মানে ওই জিনিসটা সংরক্ষিত থাকবে, এই জন্য এটাকে সংরক্ষণ সূত্র বলা হয়। এরপর দেখো, যেহেতু রাসায়নিক বিক্রিয়ায় ভর তৈরি বা ধ্বংস করা যায় না, সুতরাং বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থের ভরের যোগফল অপরিবর্তিত থাকে। উদাহরণস্বরূপ নিচের বিক্রিয়াটি লক্ষ্য করা যায়। দেখো এখানে একটা বিক্রিয়া আছে CaCO3, এই জিনিসটা এটা বলতো কি বিক্রিয়া? এটা আসলে বিয়োজন বিক্রিয়া। CaCO3 বিয়োজিত হয়ে CaO এবং CO2 হলো। দেখো প্রথমে এই CaCO3 ছিল হচ্ছে 100 গ্রাম, এবং পরে 56 গ্রাম CaO বা ক্যালসিয়াম অক্সাইড এবং 44 গ্রাম CO2 বা কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো। দেখো প্রথমে ছিল 100 গ্রাম এবং পরে যে দুটা তৈরি হয়েছে এই দুটা হচ্ছে 56 এবং 44, এই দুটা যোগফল দেখো 100 গ্রাম। এই জিনিসটা বলা হয়েছে। দেখো তাহলে প্রথমে 100 গ্রাম ছিল, পরেও দুটা যোগ, পরেও যা উৎপন্ন হলো তাদের যোগফল 100 গ্রাম। এই জিনিসটা এখানে বলা হয়েছে যে এখানে বিক্রিয়কের ভর 100 গ্রাম এবং বিক্রিয়াজাত পদার্থের ভরের যোগফল 100 গ্রাম। কাজেই উপর উল্লেখিত রাসায়নিক বিক্রিয়ায় ভরে কোনো পরিবর্তন হয়নি। ক্লিয়ার? এখন আমরা একটু জিনিস দেখি। ধরো এখানে, ধরো না, এখানে দেখো CO2 এবং CaOH2 এই দুটা বিক্রিয়া করে কি তৈরি করেছে, CaCO3 এবং H2O। এখন এখানে বিক্রিয়া কিভাবে হয়েছে এটা কিন্তু আমাদের এখন পড়ার বিষয় না, এখন আমাদের পড়ার বিষয় অন্য কিছু, যে ভরের সংরক্ষণ। ধরো CO2 ছিল 10 গ্রাম, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ছিল ধরো 50 গ্রাম এবং এখানে H2O তৈরি হলো ধরো 20 গ্রাম। এখন তুমি বলো তো এই CaCO3 কত গ্রাম উৎপন্ন হবে? আমি যদি তোমাকে বলে দেই এই CO2 ছিল 10 গ্রাম, CaOH2 ছিল 50 গ্রাম এবং এই দুটা এরা বিক্রিয়া করলো, বিক্রিয়ার ফলে H2O উৎপন্ন হলো, সেই H2O হলো 20 গ্রাম, তাহলে CaCO3 কত গ্রাম উৎপন্ন হবে? দেখো এটা সহজ। তাহলে বিক্রিয়ক মোট কত গ্রাম ছিল? 10 যোগ 50 সমান 60 গ্রাম। তাইলে উৎপাদ কত গ্রাম হবে? দেখো উৎপাদও কিন্তু 60 গ্রাম হবে। দেখো এখানে আছে 20 গ্রাম, তাহলে এখানে যেহেতু 20 গ্রাম তৈরি হয়েছে তাহলে 60 গ্রাম হইতে আর কত গ্রাম লাগবে? 40 গ্রাম। এখান থেকে বোঝা যায় যে 20 গ্রাম পানি যদি উৎপন্ন হয় তাহলে CaCO3 উৎপন্ন হবে 40 গ্রাম। এটা আসলে ভরের সংরক্ষণ। আরেকটা জিনিস দেখো, আরেকটা তোমাদের দেখাই, ধরো Na plus Cl এই দুটো বিক্রিয়া করে হলো NaCl। এখন সোডিয়াম যদি থাকে ধরো 20 গ্রাম আর ক্লোরিন কত গ্রাম সেটা তুমি দিছো তুমি জানো না, এবং দেখলে উৎপাদে NaCl পাইছো 50 গ্রাম, তাহলে বলো তো যে Cl তুমি কত গ্রাম দিছিলে? অবশ্যই Cl দিছিলে তুমি 30 গ্রাম। এই জন্যই তো যে দেখো এই 20 আর এই 30, তাহলে দুটো মিলে 50 হলো, এই তীর চিহ্নের বাম পাশে মোট 50 গ্রাম, মানে তীর চিহ্নের ডান পাশে সব মিলায় মোট 50 গ্রামই হবে। ভরের সংরক্ষণ বুঝতে পারছো? এই ধরনের ম্যাথ তোমাদের দিতে পারে, দিলে তোমরা সুন্দরভাবে করে দিবা। দেখো আর একটা বিক্রিয়া দেখি, ধরো C যোগ O2 এই দুটো বিক্রিয়া করে হলো CO2। ধরো C আছে 10 গ্রাম, O2 আছে 30 গ্রাম, তাহলে বলো তো CO2 কত গ্রাম তৈরি হবে? দুটা যোগ করে কত হয়? দেখো তীর চিহ্নের বাম পাশে আছে 40 গ্রাম, মানে CO2 হবে 40 গ্রাম। এটা আসলে ভরের সংরক্ষণ, এটা খুবই সহজ। আর তোমাদের কাছে তোমাদের ক্লাসে কোনো কঠিন অঙ্ক আসবে না, তোমরা জাস্ট এই এতটুকু জানলেই হবে। তো ক্লাসটা আমি শেষ করছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।